বন্ধুরা কেমন আছেন বলুন? শীতের মরশুমে অনেক অনেক আপনাদের ভালোবাসা আর বুক ভরা অনেক অনেক ভালোবাসা। কালকে আত্মীয় স্বজনরা বাড়িতে এসেছিল, অনেক রান্না বান্না হয়েছে, অনেক ব্যস্ত ছিলাম, অনেক রকমের মেনু ছিল। আজকে তো বৃহস্পতিবার, যাদের যাদের এখনও আমার ভিডিওটা দেখো না তাদের সবাইকে বলছি আবার নতুন করে হ্যাপি নিউ ইয়ার। আজকে 2 তারিখ জানুয়ারির, আর বলো বৃহস্পতিবার। এবার বলবে হয়তো তোমরা যে আজকে বৃহস্পতিবার, আজকে কি মাছ খাবে? না, আজকে মাছ খাবো না। কালকে আমার জামাই আসবে, মানে দিদির মেয়ের ঘরে জামাই আসবে, সেই জন্য দাদাভাই আজকে জাল দিয়ে অনেক দিনের পর পুকুরে গিয়েছিল মাছ ধরতে, তাই এই মাছগুলো ধরে নিয়ে এসেছে দাদাভাই। আজকে কেটে ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না হবে। আর কালকে তো অনুষ্ঠান ছিল বাড়িতে, বাড়িতেই পিকনিক হয়েছিল, সবাই এসেছিল। তো 2.5 কিলো ওজনের রুই মাছ এনেছিল, সেটাও রয়েছে, কালকে সেটাও হবে। আর আজকে পুকুরে টাটকা মাছ, জামাই বলে কথা, তাই না? মাছ খেতে কে কে ভালোবাসেন প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কি কি মাছ পড়েছে দেখো, এই দেখো, দেখুন এখনো ভাকুম টানছি, দেখো। ও বাবা, একদম টাটকা টাটকা পুকুরের মাছ, ছাইপিনাস, একদম টাটকা টাটকা। কত সুন্দর ভাকুম টানছে দেখুন। আর এই দেখুন, এটা কি বলতো, সিলভার কাপ মাছ। আর ছোট্ট একটা কই মাছ পড়েছে, এই কই মাছ, ও বাবা চলে গেল তো, ছোট্ট একটা কই মাছ পড়েছে। আপনাদের হয়তো দেখতে অসুবিধা হবে, কি করবে বলুন তো, কেউ ফোন ধরার কেউ নেই, তাই একা একা ভিডিও বানাচ্ছি। সাথে থাকুন, পাশে থাকুন, এভাবে যেন আরও এগিয়ে যেতে পারি। মাছটা ছাড়াতে খুব অসুবিধা হবে, মাছটা ছাড়াই। আর আজকে রান্না হচ্ছে তো নিরামিষ বাড়িতে, আজকে খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি, আলু ভর্তা আর বেগুন ভাজা।
পুকুরের মাছ বলুন তো, টাটকা টাটকা পুকুরের মাছ কত ভালো লাগবে বলুন তো। টাটকা টাটকা পুকুরের মাছ, সাথে গরম গরম ভাত, আর একটু আলু ভর্তা, আর একটু যদি বেগুন ভর্তা থাকে, আর কিছু দরকার না। ওয়াও, খুব সুন্দর খেতে, টেস্টি লাগে, আর কিছু লাগবে না। সাথে একটু যদি ডাল সিদ্ধ থাকে আরও ভালো লাগে, তাই না? অনেক দিন পর দাদাভাই মাছ ধরলো। দাদাভাইয়ের তো হাতে ব্যথা ছিল, তাই অনেক দিন জাল নিয়ে যায় না। আজকে হঠাৎ আমার দিদির মেয়েটা আমাদের বাড়িতে রয়েছে, সেই জন্য ওকে নিয়ে চলে গেছিলো পুকুরে। মাছটা ধরে নিয়ে এসেছে, এখন কাটছি, তারপরে খাওয়া দাওয়া হবে। ওইদিকে খিচুড়ি হচ্ছে, এখনো রেডি হয়নি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন। কন্টিনিউ দেখবেন ভিডিওটা, প্লিজ স্কিপ করে দেখবেন না। Tata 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 tata.